আজকে Hossenpur ঈদগাহ মাঠে ঈদের জামাত শেষে মোনাজাত করেছেন মাওলানা তৈবুর রহমান। মোনাজাত শেষে সবাই যেন আবেগে আপ্লুত হয়ে পড়েছে।
اللهم أنت السلام ومنك السلام، تباركت وتعاليت يا ذا الجلال والإكرام. يا مقلب القلوب ثبت قلبي على دينك يا رب العالمين. اللهم إني أعوذ بك من الكفر والفقر وعذاب القبر. মাফ করিয়া দাও আল্লাহ, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমাদের দাদা দাদির গুনাহ মাফ করে দাও, আমাদের নানা নানির গুনাহ মাফ করে দাও, আমাদের পীর উস্তাদের গুনাহ মাফ করে দাও, আমাদের মুরব্বী গুরুজনদের গুনাহ মাফ করে দাও, আমাদের প্রত্যেকের স্ত্রীদের গুনাহ মাফ করে দাও, আমাদের প্রত্যেকের কাকি খালাম্মাদের গুনাহ মাফ করিয়া দাও। আয় আল্লাহ, কত মানুষ গত বছর এই মাঠে ছিল, এই বছরে নাই গো আল্লাহ। আমরা জানি না আগামী বছর আবার এখানে নামাজ পড়তে পারবো কিনা। আয় আল্লাহ, আমাদেরকে ছেড়ে যারা অন্ধকার কবরে চলে গেছে, আয় আল্লাহ, কারো বাবা নাই, কারো মা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, এমন কেউ হাত তুলে নাই যারা আপনজন কবরে নাই গো আল্লাহ। আল্লাহ, যে মায়ের উসিলায় দুনিয়াতে এসেছি, যে বাবার উসিলায় দুনিয়াতে এসেছি, এমন বাবা মা যাদের কবরে কবর গুলারে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, আমরা সন্তান না হলে পরে বুঝতাম না সন্তান যে কত মায়ার, কত আদরের। আমি আমার সন্তানকে যেমন আদর করি, আমার সন্তানের জন্য আমার যেমন মায়া লাগে, আমার বাবার তো আমার জন্য এমনই মায়া লেগেছে গো আল্লাহ। আমার সন্তানের জন্য আমার যেমন মায়া লাগে, আমার মায়ের তো এমনই মায়া লেগেছে গো আল্লাহ। আল্লাহ, সেই আদরের বাবা মা যাদের কবরে কবর গোলারে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, আজকে শাওয়ালের এক তারিখ আমরা ঈদুল ফিতর পালন করছি, কবরবাসীদের জন্য দিন নয় গো আল্লাহ। আল্লাহ, আমরা ভিক্ষা চাই আমাদের আপন আব্বা আম্মা দাদা দাদি যারা কবরবাসী তাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, সমাজে কত মানুষ, কত মুরব্বী ছিল, ছোট সময় দুষ্টামি কাজে দেখলে পরে বাধা দিত। আয় আল্লাহ, কোন স্বার্থ ছাড়া করে নিত, মুখে চুমু দিত। এই মুরব্বী মানুষগুলোর চেহারাগুলো আমরা ভুলে গেছি গো আল্লাহ।
আল্লাহ।
এমন মুরব্বী যারা ছিল তাদের পক্ষ হতে ক্ষমা চাই, তাদের কবর গুলারে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ।
আয় আল্লাহ, আমাদেরকে যতদিন হায়াতের বেলা দান করেছো ইজ্জত সম্মানের সাথে ঈমান এবং আমলের সাথে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ আমাদের হৃদয়টাকে প্রশস্ত করে দাও, আমাদের হৃদয়কে সর্বাবস্থায় হিংসা অহংকার মুক্ত করে দাও।
আমিন।
আয় আল্লাহ, সর্বাবস্থায় আমাদেরকে ঈমানের উপর অবিচল থাকার তৌফিক দাও।
আমিন। আমিন।
আল্লাহ যত বড় কষ্ট হয় না কেন সর্ব অবস্থায় হালালের উপর অবিচল থাকার তৌফিক দাও, সকল প্রকার হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও।
আমিন। আমিন।
আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের সংসারের মধ্যে বরকত দাও।
আমিন।
আমাদের যাদেরকে ছেলে মেয়ে দান করেছো আল্লাহ, ফিতনা ফাসাদের জামানায় ছেলে মেয়ের দ্বারা আমাদেরকে লাঞ্ছিত অপমানিত করিও না রে আল্লাহ।
আল্লাহ।
আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে নাই রাত্রি যারা আছে তাদেরকে আয় আল্লাহ ইসলামের সৈনিক হিসাবে কবুল করে নাও, পরহেজগার দিনদার হিসাবে কবুল করিয়া নাও।
আমিন। আমিন।
আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেক অভাব অনটন আছে দূর করিয়া দাও, অনেকে ঋণী আছে ঋণ শোধ করার তৌফিক দাও।
আমিন। আমিন।
আল্লাহ অনেকে এমন সমস্যা পড়ে আছে দুনিয়ার কাউকে বলতে পারে না, সহ করতে পারে না, এমন সমস্যা যারা পড়ে আছে তাদেরকে সমস্যাগুলো দূর করিয়া দাও।
আল্লাহ। আমিন।
আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের বাড়িতে আমাদের মা আমাদের স্ত্রীরা অবস্থান করছে, আমাদের মেয়েরা অবস্থান করছে, আমাদের মা আমাদের স্ত্রী আমাদের বোন, আয় আল্লাহ যারা বাড়িতে আছে তাদেরকে মাফ করে দাও, তাদের না বলা কথাগুলো কবুল করিয়া নাও।
আমিন। আমিন।
আয় আল্লাহ, আমরা তো সবাই কবর দেশের যাত্রী গো আল্লাহ, মৃত্যু দিবা দুঃখ নাই, মানে মৃত্যু দান করিও।
আল্লাহ। আমিন।
আয় আল্লাহ, খাস করে ভিক্ষা চাই ঈদগার ময়দান সাজাইতে যাইয়া আয় আল্লাহ অনেকে ঈদগার সামিয়ানা দিয়েছে। আয় আল্লাহ, তোমার বান্দার কত বড় মন, আয় আল্লাহ সকলকে ছায়ার ব্যবস্থা করে দিয়েছে, এমন যারা করেছে তাদের জন্য হাসরের ময়দানে আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দিও।
আমিন।
আল্লাহ অনেকে মাইক দিয়েছে, আয় আল্লাহ ভাইকে আল্লাহ হাসরের ময়দানে ছায়ার ব্যবস্থা করে দিও।
আমিন।
আবার যারা কমিটমেন্ট করেছে সামনের ঈদেও দিবে আল্লাহ তাদেরকে আয় আল্লাহ হাসরের ময়দানে আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দিও।
আমিন।
আল্লাহ অনেকে দান করেছে, সদকা করেছে, প্রত্যেকের দান সদকা তারাবি নামাজ সাহারি ইফতার কোরআন খতম তারাবি নামাজকে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আয় আল্লাহ, আমরা তো সবাই কবর দেশের যাত্রী, সবচেয়ে বড় সত্য কথা কখন চলে যাব কেউ আমরা জানি না গো আল্লাহ।
আল্লাহ।
মৃত্যু দিবা দুঃখ নাই, জীবনে একবার হলেও নূর নবীজির নূরানি চেহারা মোবারক স্বপ্নের যুগে দেখাইয়া জাহান্নামের আগুন হারাম করে দিও গো আল্লাহ।
আল্লাহ।
যেদিন শেষ বিদায়ের ডাক চলে আসবে, মালাকুল মউত আজরাইল সাল্লাম রূহ নেওয়ার জন্য হাজির হয়ে যাবে, ওই না কঠিন মুসিবতের সময় নূর নবীজির নূরানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে মধু মাখা কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।